আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই তো কালকে আপনাদের সাথে আমি মানে আগের একটা ভিডিও শেয়ার করছিলাম যেটা আমি এই চ্যানেলে শেয়ার করিনি এই জন্য ভাবলাম একটু শেয়ার করে দিই ওইটা অনেকে আপনারা দেখেন ওনারাই তাই শেয়ার করছি তো আজকে হচ্ছে আমাদের বাসার ভিডিও শেয়ার করতেছি মানে আমি দিন যাবো তো অনেক অসুস্থ ঠান্ডা জ্বর কাশি কালকে যে লাইভ করলাম লাইভের পর মানে যে ঘটনাটা ঘটলো লাইভের মধ্যেই হচ্ছে কী মানে ওরা মারছে আমার মেয়ের যে টেনটা ওর ওইটার ভিতরে আমার মেয়ে ভয় পেয়ে গেছে মা ভয় পেয়েছে কিন্তু আমি না যখন লাইভ করতেছিলাম আমি খেয়ালি না যে কি হয়েছে আর মা বলছে কী হয়েছে কী আমি না ও মানে মার দিকে শুধু বলছে মা বিদায় নাও বিদায় নাও আমার কোথাও বিদায় নাও তাড়াতাড়ি তাহলে আমি দেখি কি হয়েছে পরে দেখি যে এরকম একটা অবস্থা কিন্তু ট্রেনের ভিতরে কিছু ছিল না কি যেন উড়ে গেছে কিন্তু কিছুই ছিল না এটা ক্যামেরাতে ধরো অপর মানে লাইভে যাই হোক এখন ওই যে আজকে হচ্ছে আমাদের মোহাম্মদকে টিকা দিয়ে আনছে তাই জন্য মোহাম্মদ একটু ঘ্যা প্যাঁচা ঘ্যা প্যাঁচা করতেছে আর এখানে আছে বউ বউ কি রান্না করতেছে চলো যে দেখে আসি আর আমার ওই যে ঘুমিয়ে রইছে বউ কি রান্না করো এই যে মাংস রান্না করতেছে সাদা যাই হোক আমরা বিকালবেলা সবাই আজকে একটু ঘুমাইছি আর শরীরটা যেহেতু অসুস্থ ভালো লাগে না এই জন্য উঠত মন চায় না থেকে তারপর উঠছি উঠে নাস্তা পানি খাইতে হয়েছে মেয়েকে গোসুর করাইছি খাওয়ার খাওয়াইছি মানে অসুস্থতার জন্য মেয়েকে খাবার আমি আমি সরি কারণ খাওয়াইতে পারি না আমার শক্তি লাগে না মনে হয় মানে আমার হাত পা কাঁপে শুধু এরকম একটা সকালে সকালে বলতে কি একটা বাজে খাইছে না একটা বাজে খাই ও তো ও তো খাবার খেতে চায় না তারপরে কি হয়েছে খাওয়া পরে ঘুমাইছে এই যে ঘুম ঘুমাতে উঠেই নেই এই সারাদিনে এক খাইছে আর খাবার নেই ওর যাই হোক এই মাত্র ভিডিওটা শুরু করলাম সবাই দোয়া করবেন যাতে আমরা সুস্থ হয়ে যাই আমাকে আমার জন্য একটু বেশি দোয়া করবেন কারণ আমি একটু বেশি অসুস্থ এখন সবাই নাস্তা করবো আমরা আমার শরীরটা ভালো লাগে না এই দিক দিয়ে আবার হুরমনি রাত জিত শুরু করছে দেখেন দেখেন আমাদের কথা শুনে না হুরমনি এখন বলেন কি করবো ওকে দেখেন ও একদিনে চলে গেছে আমাদের আমার ভাল দেখে না ভিডিও করতে না করেছেন ভিডিও করতে না করে না ভিডিও করোনা আমার কথা বল্ট ওকে বলো না বলুন সবাই কেমন আছেন রাতে দেড়টা বাজে শুরু কি কি

হ্যালো তুমি কি লোক এত রয়েছে রান্না করতে গেলে তাও কি ভাজা পোড়া জিনিস টেডি আবার তুমি তুমি জাল না খোলা গেট বের গেট বন্ধ করো গেট বন্ধ করো গেট বন্ধ করতে দি মা গেট বন্ধ করো মা গেট খুলে আছে আপনি আপনি যা তুই যা যাও না বাবা হ্যালো হ্যালো

¿Dónde está? ¿Dónde